Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি সুনিতা, আজকে একটি দুর্দান্ত ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। তো এই প্রজাতন্ত্র দিবসে রবিবার পড়েছে, আর আমরা সেজেগুজে অনেকটা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কারণ যাচ্ছি আজকে একটা পিকনিক স্পটে। তো আজকে দাদার অফিস ট্যুরের পিকনিক আছে, সেখানেই যাচ্ছি। তো বাড়ি থেকে মোটামুটি 35 থেকে 40 মিনিটের মতো সময় লাগে এই জায়গাটা আসতে। এটা আমাদের মালদাতেই বেলা শেষে পার্ক। তো এখানে গত বছর কিন্তু পিকনিক হয়েছিল, আর এবছরও কিন্তু এই জায়গাটাই সিলেক্ট করেছে সবাই মিলে। তো আবার চলে এসেছি। তো এই যে আমাদের দাদার অফিসের একটা কলিগ, উনি আমাদেরকে গেট পাস দিয়ে নিতে এসেছে। তো আমরা ভেতরে ঢুকে যাচ্ছি। পুরো ভিডিও আমার সঙ্গে থেকে দেখেও তোমাদের কিন্তু প্রচুর পরিমাণে ভালো লাগতে চলেছে। তো আমরাই লাস্ট পৌঁছেছি ওখানে, সবাই আগে পৌঁছে গেছিলো। তো অনেকটাই লেট হয়েছি, কারণ আজকে দ্বাদশী ছিল। দ্বাদশীতে পুজো পাঠ করলাম, তারপরে রান্না টান্না করে খাওয়া দাওয়া করে বেরিয়েছি। তারপরে এখানে দেখো গিয়ে গিয়ে দেখি খেলা শুরু হয়ে গিয়েছে, আর আমি কিন্তু এই খেলাটায় নাম দিইনি। তো এরা সবাই খেলছিল, আমি দেখছিলাম। এই যে এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড বেরিয়ে যাবে, তিনজনে খেলছে, সবার খেলা হয়ে গেছে। তো এই যে দেখো ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, একটা চেয়ার নিয়ে নিয়েছে। এবার ফার্স্ট যে সে ওপরে দাঁড়িয়েছে, আর এই যে ফার্স্ট সেকেন্ড থার্ড নিচে দাঁড়িয়েছে। আর এই যে আমাদের একজন বয়োজ্যেষ্ঠা, আমাদের মানে দাদার অফিসের একজন কলিগ, তো উনি সবার হাতে গিফটগুলো দিচ্ছে, প্রাইজগুলো দিয়ে দিচ্ছে। তারপরে দেখো বাচ্চা পার্টিদের খেলা শুরু হয়ে গেছে। বাচ্চারা কিন্তু পাস ইন the past খেলছে আবার। তো এক একটা বাচ্চা দেখো কিছুই বোঝে না, তবু ভালো লাগছে। তো এভাবে খেলছে বাচ্চারা, খুব ভালো লাগছে। এই যে আমার মেয়ে খেলছে। জলের বোতল দিয়ে পাস ইন the pass খেলছে। এই যে তিনজন হয়ে গেল, এবার তিনজনের মধ্যে কে ফার্স্ট সেকেন্ড হয় দেখার পালা। ছেলেটা আউট হয়ে গেল। এবার এরা দুইজনে এই যে ফার্স্ট সেকেন্ড থার্ড বেরিয়ে গেল। এই যে আমার মেয়ে ফার্স্ট হয়েছে, গিফট দিচ্ছে। গিফটের কিন্তু ভেতরে পেন ছিল, ভালো দামি পেনগুলো বক্স করে রেখেছিল। তারপরে দেখো এবার <laughs> ছেলেদের পালা, এবার ছেলেরা খেলছে।
বক্সও বাজছিল, গান বাজছিল, গানের মাধ্যমে কিন্তু পাস ইন the pass খেলা হচ্ছে, একজন একজন করে বাদ হয়ে যাচ্ছে। কমে গেল। এই যে দাদা, দাদা সবাই ক্যামেরা করছে, ক্লিপগুলো তুলছে। এই যে দাদা 4 নম্বরে খেলছে, দাদা আউট হয়ে গেল। তারপরে এরা ফার্স্ট সেকেন্ড থার্ড বেরিয়ে গেল, সবাইকেই প্রাইজ দিচ্ছে। তারপরে এই যে আরেকটা দারুণ খেলা শুরু হয়ে গেল। এখানে হচ্ছে 10টা করে নাম্বার আছে, 10টা করে নাম্বারের মধ্যে 6টা যদি মিলে যায় তাহলে কিছু পাওয়া যাবে, মানে প্রাইজ পাওয়া যাবে, ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। আর অনেক সবাই খেলছিল ফার্স্ট সেকেন্ড থার্ড, মানে সবাই মিলেই কিন্তু আমরা গোল হয়ে বসে গেছি। আর এই খেলাটা আমি নাম দিয়েছি। তো এই যে দেখো 10টা করে সংখ্যা দেওয়া আছে, তো 10টার মধ্যে 6টা মিললেই মানে সে প্রাইজ পাবে। তো এইভাবে দেখো একটা করে পেনও দিয়ে দিয়েছে। আর এই যে আমার মেয়ে এখানটায় সেকেন্ড হলো। আর এখানে কিন্তু 8 অবধি হয়েছিল, মানে অনেকজনে খেলা হয়েছিল তো 8 অবধি লাস্ট গিফট দেওয়া হচ্ছিলো। তারপরে দেখো খেলা টেলা শেষ করে মোটামুটি 1:30 2টো বেজে গেছে, 2টো বেজে গেছে, সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তো আমি ভাবলাম ছেলেকে একটু খাইয়ে নিই। আর দেখো এখানে সব রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে, বেগুনি ভাজছিল মাসিরা। আর এটা মাটন আছে, মাটন চিকেন, মানে দু রকমের মাংস হয়েছে, মাটন হয়েছে, চিকেন হয়েছে, ডাল হয়েছে, পনিরের মিক্স ভেজ হয়েছে, বেগুনি হয়েছে, দই, মিষ্টি, চাটনি, পাঁপড় সব কিছুই হয়েছে। আর সকালবেলা টিফিনে ছিল ঘুগনি আর হচ্ছে মুড়ি, কাবলি ছোলার ঘুগনি ছিল, মুড়ি ছিল। তো আমি তো আজকে দ্বাদশী, আমি তো আমিষ খাবো না, আমি নিরামিষ বাড়ি থেকে খেয়ে এসেছি। আর সকালে জল খাওয়াটা কিন্তু খাইনি, তো আমি আজকে নিরামিষ খাবো ওই জন্য। তারপরে দেখো ছেলেকে খাইয়ে বেরিয়ে গেলাম একটু ঘুরতে। অনেক বড় জায়গা নিয়ে কিন্তু এই পার্কটা, এই বেলা শেষে পার্কটা, আর খুব ভালো লাগে। আর সন্ধেবেলাটা তো আরও বেশি ভালো লাগে। তোমরা নিশ্চয়ই দেখেছো আমি কিন্তু আগের বছরই ভিডিওটা দিয়েছিলাম। তো দেখো জলের মধ্যে কি সুন্দর নৌকোটা। আর এইদিকে দেখো কি সুন্দর রাস্তাটা, আর চারিদিকে কিন্তু ফুল গাছ, আর এইদিকে কিন্তু আরও অনেক কিছুই আছে দেখার। তো আমি ওই দিকটায় আর ঢুকলাম না, আর এই দিকটায় নিয়ে যাচ্ছি তোমাদেরকে।
এদিকে আবার দেখো বাচ্চাদের খেলার কোনো অনেক জিনিসও রেখেছে, যাতে বাচ্চারা খেলতে পায়, খুব আনন্দ পায়। এখানে কিন্তু প্রতিদিন 2টো থেকে বোধহয় কাউন্টার খুলে যায়। আর এখানে কিন্তু 30 টাকা করে মাথা পিছু 30 টাকা করে টিকিট কাটতে হয়, মানে ঘুরতে ঘুরতে আসার জন্য, মানে এই পার্কটা দেখার জন্য। আর এখানে যে আমরা পিকনিক করতে এসেছি সেগুলো হচ্ছে 100 টাকা করে মাথা পিছু লাগছে পিকনিকের জন্য। তো অত কিছু আমি জানি না, ওরা সব ঠিক করেছে। তো দেখো কি সুন্দর লাগছে, চারিদিকে কিন্তু ফুল গাছ, লোকেশনটা এত সুন্দর লাগছে কি বলবো। আর এদিকেও কিন্তু আরেকটা বোট করা জলাশয় আছে, এই জলের ভেতরে বোট করা আছে। তো এদিকটা পুরোটাই কিন্তু এরকম করা আছে। আমি আর ওই দিকটায় গেলাম না। এবার বারবার ফোন করছিল খাওয়ার জন্য, অনেকটাই লেট হয়ে গেছিলাম, সবারই খাওয়া হয়ে গিয়েছিল। তো আমি এই যে নিরামিষ ডাল ভাত খেয়ে নিলাম, পরে মিক্স ভেজ <laughs> দই চাটনি মিষ্টি দিয়ে। তারপরে খাওয়া দাওয়া করে আবার আরেকটু ভেতরটায় গেলাম। সবারই খাওয়া দাওয়া কমপ্লিট, সব কিছু হয়ে গেছে। তো একটু ঘুরছি। তো কেমন লাগলো গাইস আমার এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, টাটা, লাভ you.